নমস্কার সকলকে। আজ রবিবার, রবিবার আপনাদের জন্য একটি গল্প। একবার এক ভদ্রলোক তার মেয়েকে নিয়ে বাজারে যাচ্ছিল। ভাবলো বাজারে যাচ্ছে ঘুরতে, তো ছোট্ট মেয়ে তাকেও নিয়ে যায়। মেয়ে বলল, চলো বাবা বাজারে যাই। বলল চলো। দুজন মিলে, বাবা আর মেয়ে দুজন মিলে বাজারে যাচ্ছে। মেয়ে প্রথম একটি স্টেশনারি দোকান দেখে একটা চিপস খেতে আবদার করলো। বলল, বাবা আমার একটা চিপস দাও। কিন্তু ভদ্রলোক প্রথম থেকেই ফ্রাই ফ্রুট মানে ফুডস, তারপর ভাজা, তেলে ভাজা এগুলো খাওয়ার বিরুদ্ধ ছিল। সে কি করলো, সে বলল, না তুমি একটা ফল খাও। এবং বাবা নিজেও ফল খেতে খুব ভালোবাসত। ইন the mean time একটা ফলের দোকান দেখলো। মেয়েটি বলল, বাবা তুমি তো বললে ফল খাও, তাহলে আমার একটা ফল কিনে দাও। কিন্তু বাবার কাছে সেই মুহূর্তে অতটা পয়সা ছিল না, তবু যা ছিল তা দিয়ে দুটো আপেল কিনল। মেয়েটি আপেল দুটি হাতে দুটো আপেল নিল। বাবা বলল, একটা তুই খা, একটা আমায় দে। মেয়ে কোনো কথা না বলে যেটা বাবা চাইতে গেল সেটাতে একটা কামড় মারল। কামড় মেরে খেলো। বাবা বললো, তাহলে ওইটা দে। ওটাতেও একটা কামড় মারলো, ওটাও খেলো। বাবা মনে মনে ভাবলো, আমি এদের শিক্ষা দিয়ে আসি ছোটবেলা থেকেই যে ভাগ করে খাবে, সবাই মিলে খাবে, কিন্তু আমার মেয়ে এরম হচ্ছে, সে যাতে বাবাকে দিতে না হয় সেজন্য দুটো আপেলেই কামড় মারলো। কিছুক্ষণ পর মেয়েটি তার ডান হাতের আপেলটি বাবার দিকে করে বলল, বাবা তুমি এটা খাও, এই আপেলটি খুব মিষ্টি, আর এই আপেলটি খুব একটা মিষ্টি না, তো এটা আমি খাচ্ছি। বাবা অবাক হয়ে গেল, ভাবলো আমার মেয়ে আপেল খাচ্ছিল না, সে টেস্ট করে দেখছিল কোনটা মিষ্টি এবং আমাকে ও সেটাই খাওয়াবে। তাই বন্ধুরা, ঝটপট কারোর সম্বন্ধে ডিসিশন নেবেন না যে এ ভুল এ ঠিক। আগে ভাবুন, চিন্তা করুন, সময় দিন, তারপর বলুন কে খারাপ কে ভালো, তাই না? নমস্কার।